নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে পাশে থাকবেন। হ্যাঁ, চ্যানেলে নতুন বন্ধু আমার যদি কেউ থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তো বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। আজকের ভিডিওটা বেশি বড় নয়, অল্প। তো যাই হোক, কিভাবে ব্লাউজ মাপার ঠিক নিয়ম, তো তোমরা তো জানো, মানে রেডিমেড ব্লাউজ পাওয়া যায়, ওটাতে ফিটিং করতে হয়। হ্যাঁ, তো সবাই নতুন যারা আছে তারা কিভাবে মাপ নিয়ে সেলাই করবে আমার এই ভিডিওটা অবশ্যই দেখে বুঝতে পারবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে আর আমার ভিডিওটা কেউ স্কিপ করবে না। হ্যাঁ, আর অবশ্যই একটা লাইক দিও, লাইক দিলে আমাদের মোটিভেট আসে নেক্সট ডে কোনো ভিডিও দেওয়ার জন্য। তো আমি তো রেগুলার ভিডিও দিচ্ছি, তোমরা তো দেখছো, খুবই আমাকে ভালো লাগছে। আমার ভিউয়ার্সরা অত্যন্ত খুবই সুন্দর, খুবই মানে খুবই ভালো লাগে যে আমার ভিউয়ার্সরা সুন্দর সুন্দর কমেন্ট করে লাইকও দেয়, এতেই আমার অনেক কিছু, আমার সত্যি আমি এটাতেই অনেক অনেক খুশি। তো যাই হোক, ছোট চ্যানেল আমার, আমাকে আমার ভিউয়ার্সরা এত ভালোবাসে, মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। সত্যি আমার খুবই ভালো লাগে। আমার স্বপ্ন সত্যি আমি ভাব কোনো দিন ভাবিনি যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমার মানে ভিউয়ার্স অনেকে হবে, অনেকে কমেন্ট দেবে, কত দূর দূর দেশে প্রান্তে বিদেশে অনেক দূর থেকে আমার কমেন্ট মানে আসে, খুবই খুবই খুশি আমি। তো বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকো, তো আমিও তোমাদের পাশে আছি। আর আমার ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কি হচ্ছে দেখতে থাকো। সেলাই করছি আজকে, অনেকগুলো তোমাদের কাছে মনের কথা বলে ফেললাম। সত্যি মানে কি বলবো, মানে এই ইউটিউব প্ল্যাটফর্ম যদি না থাকতো আমরা কেউ কাউকে চিনতে পারতাম না, কিন্তু এমন একটা ইউটিউব প্ল্যাটফর্ম আমাদের কাছে এসে খুবই ভালো লাগছে। হ্যাঁ, এই প্ল্যাটফর্মে সত্যি খুবই ভালো, খুবই ভালো লেগেছে আমাকে, যে আমাদের মতন কেউ অনেকে খুব দুঃখে থাকে কিন্তু একা থাকে, কিন্তু এই প্ল্যাটফর্মে একাকিত্ব নেই, সবাই সবার পাশে থাকতে হবে, সবাই সবার সাথে মিলেমিশে থাকবো, এটাই হচ্ছে আমাদের মানে খুবই ভালো লাগে, খুবই খুব মানে কি বলবো, আমি বলে তোমাদের কিছুই বোঝাতে পারছি না। সত্যি আমি খুব খুশি আমার যে এত ভিউয়ার্স হচ্ছে আস্তে আস্তে। আমি আমার তো আগে তো কম মোটামুটি হতো, এখন যাই হোক আমার মানে এটাতেই অনেক আমি খুশি হয়ে যাচ্ছি। তো জানি না আমি এইভাবে কিভাবে, তো দেখো কিভাবে ব্লাউজ সেলাই করছি, দেখতে থাকো।
আর ব্লাউজটাও খুব সুন্দর হয়েছে। আর এই মানে অনেক মানে আমার পাড়া গায়ের মধ্যে তো থাকি, অনেকে অনেক রকম সেলাই করতে দিয়ে যায়, যতটুকু পারি তোমাদের কাছে তুলে ধরি। তো যদি আমার ভুল ত্রুটি হয়ে যায় তো ক্ষমা করে দিও। তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। আর ব্লাউজটা আমাকে খুবই ভালো লেগেছে, খুবই পছন্দের ব্লাউজ একটা। ডবল সেলাইটা করে নিলে না ব্লাউজটা একটু মানে লাস্টিং করে, বুঝেছো? ডবল সেলাই না করলে রেডিমেড ব্লাউজে একটা করে সেলাই থাকে, ওটা খুলে যায়। তো সব কিছু ডবল সেলাই করে নিতে হবে, ফিতে টিতে আরও সব কিছু ডবল সেলাই করে নিতে হবে। তো দেখো এই ফিতেটা একটু কাঁধের পাশে ছিল, যেখানে মানে সেলাই ছিল কাঁধের কাছে, তো আমি সেখান থেকে একটু নিচে নামিয়ে দিলাম, যেহেতু ঘাড়ের কাছে থাকবে ফিতেটা, আর একটু নিচে নামিয়ে দিলাম। তারপরে ওটাকে সেলাই করে দিব। টুকিটাকি যতটুকু কাজ জানি তোমাদের কাছে সেইগুলো তুলে ধরি। হ্যাঁ, এটাতেও আমি এইরকম পদ্ধতিতে সেলাই করব। ব্যাস, ওটাতেও আমি ওটাতেও একটু নিচে নামিয়ে দেব। ব্যাস হয়ে গেল। ওটাতে একটু খুলে গেছিলো, তার জন্য একটু সেলাই করে দিলাম। দেখো আমার সেলাই করা শেষ।
তো এইভাবে তোমরা কিন্তু সেলাই করবে, যারা নতুন আছো তোমরা কিন্তু এইভাবে সেলাই করবে, তাহলে খুব সহজে পুরো ফিটিংস হয়ে যাবে, পুরো মাপ ঠিকঠাক থাকবে। হ্যাঁ, তোমরা এইভাবে সেলাইটা করবে। দেখো আমার একটা ব্লাউজ রেডি হয়ে গেল। আগে থেকে হুক ভর করে রেখেছিলাম, হুক সেলাই করে রেখেছিলাম, তারপরে আমি ব্লাউজটা সেলাই করে রেডি করে নিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও। দেখো পুরো রেডি। এখন কাজের ঝামেলায় নতুন ভিডিও আনতে পারছি না, যেগুলো কাস্টমার দিয়ে গেছে ওইগুলো ভিডিও দিচ্ছি, আর এরপরে তোমাদের কাছে নতুন ভিডিও আবার নিয়ে আসব। তো আমার এখানে ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে তোমরা সাবধানে থাকো, সবাই খুব ভালো থাকো। আমার ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। সবাইকে আজকের মতন বিদায় জানাচ্ছি। তো সবাইকে টাটা।